বর্তমানে আপনাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটরেরই একটি অভিযোগ, সেটি হলো আপনাদের ফলোয়ার দিন দিন বাড়ার বদলে কেন কমে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের ফলোয়ার দিন দিন বাড়ার বদলে কেন কমে যাচ্ছে, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বন্ধুরা, এই যে আমাদের ফলোয়ারগুলো কমে যাচ্ছে, এই ফলোয়ারগুলো কমে যাওয়ার যে প্রধান কারণগুলো আছে সেই কারণগুলো সর্বপ্রথম আপনাকে জানতে হবে, নইলে কিন্তু আপনি পুরো বিষয়টা বুঝতে পারবেন না। এবং তার পরবর্তীতে আলোচনা করব কিভাবে আপনি আপনার ফলোয়ার আবার বৃদ্ধি করবেন। তো প্রধান যে কারণে বর্তমান সময়ে আপনাদের অনেকেরই ফলোয়ার কমে যাচ্ছে, বা আগে 5000 ফলোয়ার ছিল, প্রতিদিন 10টি 15টি 20টি করে ফলোয়ার অটোমেটিক্যালি কমে যাচ্ছে। এটি হওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো ফেসবুকের কারণে। তো ফেসবুকের কি কারণে আমাদের ফলোয়ার কমে যাচ্ছে, সেটি হলো facebook বর্তমান সময়ে এই মিশনে নেমেছে যে ফেসবুকের মধ্যে আর কোনো ফেক আইডি বা ফেক অ্যাকাউন্ট তারা রাখবে না। কেননা ফেসবুকের মধ্যে ফেক আইডি বা অ্যাকাউন্ট রাখলে তাদের অনেকাংশেই ক্ষতি হয় এবং তাদের সংখ্যায় বা নাম্বারে তাদের ইউজার থাকে, কিন্তু সেগুলো তেমন একটা অ্যাক্টিভ থাকে না। বা আমরা অনেকেই আছি যারা এক একজনের কাছে 5টি 7টি 10টি করেও কিন্তু facebook আইডি আছে। তো যার কারণে facebook এই বিষয়টিতে বর্তমানে খুবই নজরদারিতে রেখেছে যে যে আইডিগুলো মোটামুটি 3 মাস 4 মাস 6 মাস বা 1 বছরের মধ্যে লগ ইনই হয়নি, সেই আইডিগুলো facebook থেকে অটোমেটিক্যালি ডিলিট করে দিচ্ছে। এর পাশাপাশি যারা ফেসবুকের মধ্যে স্পাম করে, যেমন ধরেন বিভিন্ন খারাপ ভিডিও যেগুলো আছে সেই ভিডিওগুলো ফেসবুকে শেয়ার করে, অথবা বিভিন্ন মেসেঞ্জার গ্রুপ খুলে সেই মেসেঞ্জার গ্রুপের মধ্যে এই ভিডিওগুলো শেয়ার করে, অথবা ফেসবুকের মধ্যে স্প্যাম করে অন্যকে খারাপ ভাষায় গালিগালাজ করা, তার প্রোফাইলের মধ্যে বিভিন্ন খারাপ বিষয়গুলো আপলোড করা, বিভিন্ন ভিডিওগুলো আপলোড করা, বা দেখা যায় অনেক সময় অনেকেই ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে অন্য একজন মেয়ের নামে সেখানে ছবি দিয়ে তার ফোন নাম্বার দিয়ে বলে দেয় যে এই নাম্বারে ফোন করলে আমার সাথে কথা বলতে পারবেন। এই ধরনের যে আইডিগুলো আছে, এই আইডিগুলো বর্তমানে facebook কিন্তু ডিটেক্ট করছে এবং ডিটেক্ট করে এই আইডিগুলো facebook থেকে ডিলিট করে দিচ্ছে। এর পাশাপাশি যারা ফেসবুকের রুলস এবং রেগুলেশন মানেন না, বেশি বেশি লাইক কমেন্ট করে, অথবা বেশি বেশি মানুষকে ফলো করে, অথবা মানুষের পোস্টে গিয়ে নানা ধরনের আজে বাজে মন্তব্য করে, এদেরকে ডিটেক্ট করছে facebook. ডিটেক্ট করে সেই আইডিগুলো ধীরে ধীরে ডিলিট করে দিতে শুরু করেছে। যার কারণে আপনার যে পেজ বা প্রোফাইলের মধ্যে ফলোয়ার ছিল এর মধ্যে থেকে এই আইডিগুলো হয়তো পড়ে যাচ্ছে, যার কারণে আপনার এখান থেকে এই ফলোয়ারগুলো ডাউন হয়ে যাচ্ছে। পরবর্তীতে যে কারণে আপনার ফলোয়ারগুলো ডাউন হয়ে যায় সেটি হলো আপনি যদি কাউকে ফলো টু ফলো করে আপনার facebook পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসেন, অথবা বর্তমান সময়ে যে বিষয়টি খুবই ট্রেন্ডিংয়ে আছে সেটি হলো আপনি আমার পরিবারে আসুন, আমি আপনার পরিবার ঘুরে গেলাম, আমাকে ফলো করলে ফলো পাবেন। এই বিষয়গুলো করে যদি আপনি ফলোয়ার নিয়ে আসেন সেক্ষেত্রেও আপনার ফলোয়ার ডাউন হতে পারে। কেননা যখন একজন ক্রিয়েটার আপনাকে ফলো করবে তখন কিন্তু সে তার স্বার্থর জন্যই আপনাকে ফলো করবে। একজন ক্রিয়েটার হয়ে আপনি একজন ক্রিয়েটার যখন আপনাকে ফলো করছে, যখন দেখবে সে আপনি তাকে আর তেমন একটা লাইক কমেন্ট করছেন না বা তার ভিডিওগুলোতে আপনি দেখছেন না, সেই ক্ষেত্রে আপনাকে আস্তে করে আনফলো করে দিয়ে চলে যাবে। আবার এটিও হতে পারে সে তার ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে আগে ফলো করেছিল, এখন তার ফলোয়ার বেশি হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে এখন এসে আপনাকে আনফলো করে দিয়ে চলে যাচ্ছে। এই কারণেও কিন্তু আপনার ফলোয়ার কমতে থাকে। প্রধানত এই দুইটি কারণেই কিন্তু বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে আপনাদের ফলোয়ারগুলো কমে যাচ্ছে এবং আপনারা এটি নিয়ে ভীষণই চিন্তিত আছেন। আমার সাথে প্রতিদিন অনেক ক্রিয়েটারের সাথেই কথা হয়, কেননা আমি ফেসবুকে সকলের সাথে মোটামুটি কথা বলে থাকি। তো তারা অনেকেই এই অভিযোগটি আমাকে দিচ্ছে যে আসলে তাদের ফলোয়ার দিন দিন বাড়ার বদলে কমে যাচ্ছে। তো এই দুইটি কারণেই আপনাদের ফলোয়ারগুলো কমে যাচ্ছে। এখন আসি আপনি কিভাবে আপনার ফলোয়ারগুলো বৃদ্ধি করবেন। ভাই, ফলোয়ার বাড়ানোর এমন কোনো ট্রিক্স নাই যে আপনি একটি সেটিংস অন করে ফেসবুকের মধ্যে রাতারাতি লাখ লাখ ফলোয়ার এখান থেকে বৃদ্ধি করে নিতে পারবেন। ফলোয়ার বাড়ানোর এক নাম্বার মহা ঔষধ হলো আপনাকে ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি যত ভালো এবং কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করবেন তত বেশি আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে। কেননা আপনি যদি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে facebook এই ভিডিওগুলো রেকমেন্ডেশনে নিয়ে যাবে, এগুলো সাজেশানে নিয়ে যাবে। আর রেকমেন্ডেশন এবং সাজেশান যদি আপনার একটা ভিডিও ধরে তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিও ভাইরাল হতে শুরু করবে। আর যখন আপনার ভিডিও ভাইরাল হতে শুরু করলো তখন অটোমেটিক্যালি নতুন নতুন দর্শক আপনার এই ভিডিওর সাথে যুক্ত হবে এবং নতুন দর্শকের কাছে যখন যাবে আপনার এই ভিডিওটি, তখন আপনার এই ভিডিওটি ভালো লাগলে অটোমেটিক্যালি আপনাকে ফলো করবে। ফলোয়ার বাড়ানোর কোনো সেটিংস নেই, ফলো টু ফলো করে ফলোয়ার বাড়াবেন না। আমি আপনার পেজ ঘুরে গেলাম, আপনি আমার পেজ ঘুরে যান, এই বিষয়গুলো করে ফলোয়ার বাড়াবেন না। অনেকেই আপনাকে ফেসবুকের মধ্যে টিপস দেয় যে আমার এই ভিডিওতে কমেন্ট করেন, আপনার পরিবারে অ্যাক্টিভ ফলোয়ার যাবে। এই বিষয়গুলো করে ফলোয়ার বাড়াবেন না। আপনি জাস্ট ফোকাস রাখবেন আপনার ভিডিওতে। আপনি যত ভালো ভিডিও তৈরি করতে পারবেন তত দ্রুত আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে এবং তত দ্রুত আপনার ফলোয়ার বাড়বে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা বর্তমানে এই ফলোয়ার কমে যাওয়ার প্রবলেমটি অনেকেরই হচ্ছে, যাতে করে তারা দেখেও এই বিষয়টি বুঝতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।